নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব বাসন্তী পোলাও। মহালয়া উপলক্ষে আমরা সবাই নিরামিষ খেয়ে থাকি, তাই আজকে আমি তোমাদের কাছে বাসন্তী পোলাও, কাশ্মীরি আলুর দম, ফুলকপির তরকারি, ডাল, মুগের ডাল আর মিষ্টি খেয়ে থাকবো। এছাড়াও এটা অষ্টমীর দিন আমরা নিরামিষ খেয়ে থাকি, অষ্টমীর দিনও করা যাবে। তাই আমি তোমাদের কাছে শেয়ার করে দেখাচ্ছি কিভাবে আমি বাসন্তী পোলাও তোমাদের কাছে শেয়ার করব। নিশ্চয়ই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। শুরু করছি আজকের মহালয়ার উপলক্ষে বাসন্তী পোলাও। শুভ মহালয়া, তাই আজকে আমি বাসন্তী পোলাও আগে শেয়ার করব। এখানে আমি এই কাপের 2 কাপ চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চাল আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আজকে মহালয়ার দিন আমাদের বাড়িতে নিরামিষ হয়ে থাকে, তাই আমি আজকে তোমাদের কাছে বাসন্তী পোলাও, আলুর দম, কাশ্মীরি আলুর দম, মুগের ডাল, অনিট, ফুলকপির তরকারি করব। কিন্তু যেহেতু একসঙ্গে ডাউনলোড করা যায় না, তাই আজকে আমি তোমাদেরকে বাসন্তী পোলাওটা শেয়ার করব। এই যে এখানে এমনি করে জলটা ঝরিয়ে রেখে দেব। জল ঝরিয়ে বাদবাকি চালটা আমি এখানে জল ঝরিয়ে রাখবো। এরপরে আমি এই জল ঝরানো চালটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে শুকিয়ে নেব। এখানে আমি চালটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, শুকনো করে নিয়েছি। এখন আমি এই চালের মধ্যে প্রথমে আমি ফুড কালার দিচ্ছি। ফুড কালার দিলে কি হবে, বাসন্তী পোলাওয়ের কালারটা খুব সুন্দর আসবে। এই যে কালারটা দেখো কি সুন্দর কালার। এই ফুড কালার প্রথমে দিয়ে দিলাম। এরপর আমি এরপর আমি দই দিয়ে দিচ্ছি। এই দই দেওয়াটা কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছে শেখা। এখানে দই বা দুধ দেওয়া হয়, কিন্তু আমি এখানে দই দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ দই দিয়ে দিলাম। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, লবণ 1 টেবিল স্পুন, আদা পেস্ট হচ্ছে 1 টেবিল স্পুন, আর গোলমরিচের গুঁড়ো দিতে হবে, কারণ একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে। 1 টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর বাসন্তী পোলাওয়ে কিন্তু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই আমি চিনি বা মিষ্টি 1 চামচ থেকে 2 চামচ আমি 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা দিয়ে দিলাম। এরপরে আমি একে ভালো করে মেখে নেব। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। ফুড কালার দিলে কিন্তু কালার খুব ভালো লাগে। ভালো করে মেখে নিচ্ছি।
এদিকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই হাঁড়ির মধ্যে আমি, হাঁড়িটা বেশ গরম হয়ে এসেছে, এখন আমি তেল দিলাম। তেল আমি 4 চামচ 4 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে দিচ্ছি। এখন আমি এই কাজু আর কিশমিশটা ভেজে নেব। তেল গরম হয়ে এসেছে, এই কাজু আর কিশমিশ অল্প করে ভেজে নিচ্ছি, বেশি কিন্তু ভাজবো না। আমি এটা যেহেতু মহালয়া উপলক্ষে করছি, এর আগে আমি বাসন্তী পোলাও করেছি, কিন্তু মহালয়া উপলক্ষে আমি আজকে তোমাদেরকে এই বাসন্তী পোলাও করে দেখাচ্ছি। এটা কিন্তু অষ্টমীর দিনও তোমরা নিশ্চয়ই করে থাকতে পারো। নিরামিষ ভাজা হয়ে গেছে, এরপরে উঠিয়ে রাখছি। দেখো, এই ভেজে রাখা তেলের মধ্যে আমি 2 টেবিল স্পুন আমি ঘি দিয়ে দেব। 1 হলো, আর এখানে 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। এর মধ্যে আমি তেজপাতা দুটো দিয়ে দিচ্ছি। তেজপাতাটা কেটে নিলাম। দারচিনি, লবঙ্গ, এলাচ গোটা মশলা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু ভেজে নিচ্ছি। মশলার থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, মশলার থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে এলে আমি এই চাল দিয়ে দিচ্ছি, গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব, একটু ভেজে নেব চালটা। চাল কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি এই যে এই কাপে 2 কাপ চাল নিয়েছিলাম, এখন আমি এখানে 4 কাপ জল নেব। গরম জল, উষ্ণ গরম জল 4 কাপ আমি এটা নিচ্ছি। এই যে আমার উষ্ণ গরম জল করা আছে, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে আমি তা 20 মিনিটের মতন রাখছি। প্রথমে আমি পাওয়ারটাকে কিন্তু বেশি দিয়ে দেব, যেহেতু জলটা এখন আমার গরম হতে বা ফুটতে টাইম লাগবে, তাই একটু যখন জল ফুটে উঠবে সেই সময় আমি পাওয়ারটা কিন্তু মিডিয়াম হিটে, মানে লো টু মিডিয়াম হিটে রেখে দেব। দেখো এখন বোধহয় জল ফুটতে, হ্যাঁ জল ফুটে উঠেছে। এর সঙ্গে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি পাওয়ারটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রাখছি, একবারে কম করে দিচ্ছি। দিয়ে আবার ঢাকা দিয়ে রাখলাম। মাঝে একবার নেড়ে দিচ্ছি, অনেকটা কিন্তু হয়েও গেছে।
এরপর আমি ঢাকনা খুললাম। দেখো অলরেডি কিন্তু বেশ ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এ ওপর থেকে কাজু কিশমিশগুলো, ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে দেব। আমার বাসন্তী পোলাও কমপ্লিট হয়ে গেছে। এরপরে সার্ভিং বলে আমি ঢেলে রাখছি। অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে বাসন্তী পোলাও। নিশ্চয়ই তোমরা ভিডিওটা দেখেছো, ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তোমরা নিশ্চয়ই নোটিফিকেশনে তোমাদের কাছে চলে আসবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।